Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর দেখো, মেয়েকে নিয়ে আমি পার্কে চলে এসেছি। তো এটা মানে তখন অতটা শীত পড়ছিল না, তখন নিয়ে এসেছিলাম মেয়েকে, সেই ভিডিওটা রয়েই গেছে। তো বেশ কিছুদিন ধরে ও জেদ করছিল পার্কে যাব পার্কে যাব। আর পার্কে যাওয়ার কারণটা তো বুঝতেই পারছো, সেখানে বাচ্চাদের অনেক রকম খেলনা থাকে, অনেক কিছুই থাকে খেলার জন্য। তো মেয়েকে নিয়ে পার্কে গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর সকলের কাছে একটাই অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো আর সবাই একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, তো মেয়েকে নিয়ে পার্কে কি করলাম না করলাম সেটাই তোমার কাছে তুলে ধরেছি। সবাই পাশে থেকে ফুল ভিডিওটি ওয়াচ করো। আর যারাই আমার ভিডিওতে এসছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
ওরকমই ঠিক আছে।
তো সবার কাছে হচ্ছে একটাই অনুরোধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি এখন গান করেছি মানে আমিও উড়ে যাবো এখান থেকে। আমিও উড়াবো আর আমি রলিব।
ভালো করে বসো, পড়ে না যায়। এই ঘাসগুলা দেখলে তো ভয় লাগে। থুতনিটা ওখানে এটা যেন না লাগায়, ওখানে হট করে দাঁতে লাগে একদম রক্তাক্ত অবস্থা হয়ে যাবে।
ভয় লাগছে না? ভয় লাগছে না? বাড়ি যাব না আমরা? যাব না? যা যা, কি করবি? যাবে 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 তুমি? মজা লাগছে না ভয় লাগছে? আরো আরো আরো। এই দেখো পড়ে গেল একটা। মজা লাগছে বেটি?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এত মজা করছে, এত মজা করছে যে বাড়ি যেতে চাইছে না। আর এখানে প্রচুর বাচ্চাদের মন ভুলানোর মতো জিনিস আছে, যেখানে জাম্পিং আছে, দোলনা আছে, স্লিপারগুলো আছে, তারপরে ওই যে কী সব বলে আরও আছে খেলনা, আমি নাম জানি না। তো ওগুলো নিয়েই সব ব্যস্ত, আর বাড়ি যাওয়ার তো নামই নিচ্ছে না।
শুয়ে এই লাগলো।
দেখো কত খুশি।
হুম, নামে যাও।
তো মাঝে মাঝে অবশ্যই বাচ্চাদেরকে এরকম বাইরে নিয়ে আসা দরকার, কিন্তু আমরা সংসারের কাজের চাপে মানে ওদের মন মানসিকতার কথা ভুলেই যাই।
হয়েছে? মন ভরছে?
কিন্তু সত্যি তাদের মন ভালো রাখার জন্য, তাদের শিশু একটা বিকাশের জন্য মাঝে মাঝে বাইরে নিয়ে যাওয়া, পার্কে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া খুবই দরকার। সবসময় ঘরের মধ্যে বন্দি করা রাখাটা একদমই ঠিক নয়।
শুয়ে এই লাগলো।
আমরা তো খোলা মাঠে বড় হয়েছি, কিন্তু এদের পরিবেশটা একদমই অন্যরকম। আমরা প্রকৃতির সাথে বড় হয়েছি, কিন্তু এরা একদমই বদ্ধ ঘরে বড় হচ্ছে, সেজন্য একটু মাঝে মাঝে বাইরে নিয়ে যাওয়া অবশ্যই দরকার।
হুম, নামে যাও। হয়েছে? মন ভরছে?
তো যাই হোক, আজ নিয়ে এসেছিলাম, না জানি আবার কবে নিয়ে আসবো তার ঠিক নেই, কারণ এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছে আমরা। তো যাই হোক, আজকের এতটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন বন্ধু কেউ এসে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক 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 আনন্দে থাকো। Tata, bye bye.